সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের সাধক বিবেকানন্দ, এই অধ্যায় থেকে আজকে পর্ব ছত্রিশ পাঠ করা হচ্ছে। নরেন্দ্রের বিচার সক্ষম সূক্ষ্ম বুদ্ধি এই অলৌকিক দেব মানবের চরিত্র বিশ্লেষণ করিতে গিয়া পরাজিত হইল। যাহার পবিত্র সঙ্গে কেশববাবু, বিজয় গোস্বামী প্রভৃতি শক্তিমান আচার্যগণের ধর্মজীবনে অদ্ভুত পরিবর্তন উপস্থিত হইয়াছে, তাহাকে একজন উন্মাদ বলিয়া স্থির করাটাও নির্বুদ্ধিতার পরিচায়ক। বিষম সমস্যায় পতিত হইয়া নরেন্দ্রনাথ সহসা কোনো সিদ্ধান্তে উপনীত না হইতে পারিয়া মনে মনে সংকল্প করিলেন, ইহাকে ভালোরূপে পরীক্ষা না করিয়া কখনো ঈশ্বরদর্শী মহাপুরুষ বলিয়া মানিয়া লইব না। কিন্তু প্রথম সাক্ষাতের পর হইতেই তিনি এমন প্রবল আকর্ষণ অনুভব করিলেন, যাহাতে মধ্যে মধ্যে বাধ্য হইয়া তাহাকে দক্ষিণেশ্বরের পাগল পূজারীর পদপ্রান্তে উপস্থিত হইতে হইত। ঠাকুরের অপূর্ব ত্যাগ, শিশুর মতো অভিমান শূন্য সরল ব্যবহার, বিনয়নম্র মধুর বাক্য, সর্বোপরি রহস্যময় নিষ্কাম ভালোবাসা নরেন্দ্রনাথের হৃদয়ে অল্পদিনের মধ্যেই যথেষ্ট প্রভাব বিস্তার করিল। নরেন্দ্র লক্ষ্য করিলেন, এই দেবমানবের কৃপায় বহু ব্যক্তির জীবন কৃতার্থ ও ধন্য হইয়াছে। কিন্তু তথাপি সহসা তিনি এই পাগলকে জীবনাদর্শ রূপে গ্রহণ করিতে পারিলেন না। এমনকি ক্রমাগত তিন বৎসর কাল তাহাকে নানা রূপে পরীক্ষা করিয়া অবশেষে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করিয়াছিলেন।